আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমি সৌদি আরবের ৬টি স্বনামধন্য কোম্পানির ভিসার আপডেট দিব। তো যাই হোক, সরাসরি আমি আপনাদের সার্কুলার দেখিয়ে দিচ্ছি, আমি শর্টকাটে আপডেটগুলো জানিয়ে দেব। তো প্রথমে যে কোম্পানিটি রয়েছে তা হচ্ছে আলবাইক রেস্টুরেন্ট। অনেকে নাম শুনেছেন, এটা কিন্তু অনেক সুনামধন্য একটি রেস্টুরেন্ট। এখানে কাজ হচ্ছে সার্ভিস ক্রু। এই কাজের বেতন হবে 1170 সৌদি রিয়াল। এখানে ডিউটির সময় 9 ঘন্টা। এরপর রয়েছে মাকাজেন সুপার মার্কেট, এটাও অনেক সুনামধন্য একটি সুপার মার্কেট। এখানে কাজ হচ্ছে মার্কেট ওয়ার্কার। এই কাজের বেতন হবে 1300 সৌদি রিয়াল। এখানে ডিউটির সময় 12 ঘন্টা। এরপর রয়েছে রেডিসন ব্লু, এটা কিন্তু অনেক সুনামধন্য একটি আবাসিক হোটেল। এটা কিন্তু বাংলাদেশেও রয়েছে এর শাখা। তো যাই হোক, এখানে কাজ হচ্ছে আবাসিক হোটেলের ওয়ার্কার। এখানে মূলত অনেকগুলো পদবি রয়েছে, আপনারা কল করে বিস্তারিত জেনে নেবেন। এই কাজের বেতন হবে 1400 সৌদি রিয়াল। এখানে ডিউটির সময় 10 ঘন্টা। এরপর রয়েছে সিডার গ্রুপ, অনেকে নাম শুনে থাকবেন, এটা সৌদি আরবের অনেক পুরাতন একটি কোম্পানি এবং সুনামধন্য কোম্পানি। এখানে কাজ হচ্ছে ওয়্যারহাউস ওয়ার্কার। এই কাজের বেতন হবে 1200 সৌদি রিয়াল। এখানে ডিউটির সময় 12 ঘন্টা। এরপর রয়েছে অ্যাডনক পেট্রোল পাম্প, এটাও একটি সুনামধন্য পেট্রোল পাম্প। এখানে কাজ হচ্ছে পাম্প ইনচার্জ, এর সাথে আরও কিছু ইনক্লুডেড কাজ রয়েছে, আপনারা কল করে বিস্তারিত জেনে নেবেন। এই কাজের বেতন হবে 1850 সৌদি রিয়াল। এখানে ডিউটির সময় 12 ঘন্টা। এরপর রয়েছে আল কাবির, এখানে কাজ হচ্ছে ওয়্যারহাউস লেবার। এই কাজের বেতন হচ্ছে 1200 সৌদি রিয়াল। এখানে ডিউটির সময় 10 ঘন্টা। তো এখানে যে 6টি কোম্পানি রয়েছে, এই কোম্পানিগুলোতে খাবার নিজের, থাকা, আকামা, ইন্স্যুরেন্স, চিকিৎসা সবকিছু কোম্পানি বহন করবে। আর এই visa প্রসেসিং সময় লাগবে 1.5 থেকে 2 মাস, এটা ফ্লাইট পর্যন্ত। আর ওভারটাইম এবং অন্যান্য সুযোগ সুবিধা আপনারা সৌদি আরবের শ্রম আইন অনুযায়ী পাবেন। তো এই ছিল সৌদি আরবের ওয়ার্ক পারমিট ভিসার আপডেট। তো আরেকটি বিষয়, যারা এজেন্ট হিসেবে কাজ করতে চান তারা দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নেবেন। আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।